নাম্বার যদি 75% ক্রস করতে পারে, তাহলে পরে আমার পক্ষ থেকে ছেলেদেরকে বাইক দেবো একটা করে উচ্চ মাধ্যমিকে। কিন্তু 75% এখানে অনেকে পেয়ে যাবে, এখানে অলরেডি আছে 75% যেটা ক্রস করবে 5-7 জন। এ থেকে ছেলেদেরকে ছেলেদের বাইক দেবো, ভালো বাইক, আর হচ্ছে মেয়েদেরকেও বাইক দেবো যদি উচ্চ মাধ্যমিক 75% ক্রস করতে পারে।
ছাত্রছাত্রীদের সুবিধার জন্য বড় ঘোষণা করলেন berhampore পৌরসভার পৌরপিতা naru gopal mukherjee. উচ্চ মাধ্যমিকে ৭৫% নাম্বার পেলেই কলেজ যাতায়াতের সুবিধার্থে ছাত্রদেরকে বাইক ও ছাত্রদেরকে স্কুটি উপহার দেবেন পৌরপিতা। 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিকের সফল ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা প্রদান berhampore পৌরসভার উদ্যোগে। এদিন berhampore শহরের ৭ নম্বর ওয়ার্ডে কান্তনগর এলাকায় পৌর সহায়তা কেন্দ্রে একটি ঘরোয়া অনুষ্ঠানে আয়োজন করা হয়। এলাকার প্রায় ২৮ জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। প্রত্যেক ছাত্রছাত্রীকে উৎসাহ দিতে এদিন উপস্থিত ছিলেন পুরপিতা naru gopal mukherjee. প্রায় ২৮ জন ছাত্রছাত্রীর হাতে তিনি নিজে হাতেই সংবর্ধনা প্রদান করলেন এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা, ছাত্র জীবনে পড়াশোনার ক্ষেত্রে যেন যে কোনো সমস্যায় পড়লে তার সঙ্গে যোগাযোগ করার কথাও তিনি বলেছেন। এদিন পুরপিতা ফিরে গেলেন তার ছেলেবেলায় স্মৃতিচারণ করলেন তার ফেলে আসা কলেজের জীবনের কথা। বর্তমানে ছাত্রছাত্রীদের জীবনে সফল হওয়ার ক্ষেত্রে পড়াশোনা কতটা গুরুত্বপূর্ণ তা সবটাই তুলে ধরলেন সকলের সামনে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বললেন পুরপিতা naru gopal mukherjee, আসুন আমরা তার মুখ থেকেই শুনে নেব।
আমাকে যদি বলে যে আজকে তুমি চেয়ারম্যান হিসেবে তোমার কাজ কি, তাহলে চেয়ারম্যান হিসেবে প্রথম যদি আমাকে চয়েস বলা হয় তোমার কাজ কি, তাহলে আমাকে রাস্তাঘাট উন্নয়ন ডেভেলপমেন্ট এগুলোকে বাদ রেখে আমি প্রথম বলবো যে আমাকে যে সময়টা আমি পার করে এসেছি, যে সময়টা গোল্ডেন টাইমটা হচ্ছে আমি কাজে লাগাতে পারিনি, সেই টাইমটা আমি ফিরিয়ে নিয়ে আসতে পারবো না। আমাদের সন্তানদের মধ্যে দিয়ে সেই টাইমটাকে আমি কোয়ালিটি টাইমটাকে বুঝতে চাই, জানতে চাই এবং তাদের সঙ্গে জানতে চাই, শিখতে চাই যে তারা এত অ্যাডভান্সমেন্টটাকে কীভাবে তারা গ্র্যাব করছে, বুঝতে পারছে, উপলব্ধি করতে পারছে, তাদের মেধাটাকে প্রয়োগ করছে, পরিশ্রম করছে। এটাকে আমি মান্যতা দিয়ে তারা আমাদের অ্যাসেট, সম্পদ আকারে তাদের পাশে থাকতে চাই।